ভাই, যে নামগুলো বললাম একটু তাদেরকে ইশারা টিশারা দিয়ে আর ঘাড়ে হাত দিয়ে তাদেরকে নিয়ে আসেন মহব্বতের সাথে। মাদ্রাসার কাজ আপনাদেরকে একটু মেহনত করতে হবে ভাই, আমি বিদেশি মানুষ। একজন আছেন তো? আব্দুল বারি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বলেন তো ভাই।
2000।
2000? 12,000 কম 2000? জি, আরে সাউন্ড বলেন। জি।
বড় পার্টি আছে।
আচ্ছা দেখি গুনতে পারছি না, দেখে তো খুব মোটা মোটা লাগছে। বিসমিল্লাহ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 10। তো 10 দিয়েছেন। কই চলে গেলেন নাকি ভাই? কই উনি কই? না সেটা তো বুঝতে পারছি, জ্ঞানী মানুষ তো জ্ঞানী কথা বলছেন। তো মায়া লোকের একটা স্বভাব আছে ফাও লওয়া, একটু ফাওটা পাবো না 1000 টাকা? এক এমন কথা বলছেন যে আমি আর বলার সুযোগই পাই না। তো দোয়া করবো ইনশাল্লাহ ভাই। আর একটু কিছু বাড়িয়ে দেন, একটু আর 1000 দেন। যে বলেছি তখন কথাটা রাখেন। নারে তাকবীর, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন তোমার বান্দা আল্লাহ 10,000 টাকা দিয়েছেন মৃত্যু মায়ের জন্য। মা বেঁচে আছেন না মারা গেছেন? মা মারা গেছেন। আল্লাহ তুমি রব্বুল আলামিন সেই মাকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউসে আল্লাহ আলা মাকাম দান করো। রব্বুল আলামিন গো, কি অবস্থায় আছে মাওলারে পৃথিবীতে মা এমন একটা সাদের জিনিস। আল্লাহ বিবি মরে গেলে বিবি পাওয়া যায়, কিন্তু মা এত দামি জিনিস, একবার দুনিয়া ছেড়ে দিলে আর কোনোদিন চেহারা দেখতে পাওয়া যায় না। সেই মাকে আল্লাহ তুমি জান্নাতবাসী করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। বাদশাহ, ওরে আল্লাহ রে বাদশাহ। একটা আগে দিকে আছেন, आप थोड़ा साइड दीजिए भैया। যেমন নাম তেমনই চেহারা। বাদশাহ তো বাদশার মতনই চেহারা আল্লাহ দিয়েছে। তো আর শুনেন শুনেন, কহেন যে অত হাওয়া টাওয়া দিয়ে হাঁকে ফুলেছে না। 5 আছে
নাম বদনাম করতে চলে
বেশি বেশি না ভাই, শুনেন। আচ্ছা 5 এখানে করেন, 5 ওদিকে মেরে দেন। জি 25?
25,000।
ওরে আল্লাহ রে, সুবহান আল্লাহ। ফের আগামী এখন বর্তমানে আছেন না সমিতি?
জি আছে।
একটু গরমটা ঝেড়ে দেন তো দেখি, খালি আপনাদেরকে তাকাইছে সব কেমন করে দেখেন।
দেন ভাই, দেন, দেন। আপনাদের দিকে মাদ্রাসাগুলো তাকিয়ে আছে। আর যাই হোক, দেন ভাই, শুনেন। আর একবার মোসাফা করি তো, জিলাল আছে খুব হাত খান্ডা মোসাফা করার লেগে, দেখেন। কটি কইছেন, কয়েন, হাত দিকে তাকিয়ে কয়েন তো। এটা বাদ দেন না, এটা তো ফাও। আপনার হিসেবে এটি ফাও হয়ে গেছে। শোনেন, একটা 20 মেরে দেন, 20, একটা 20 বাস। আর 20-20 খেল হয়েই যায়। নারে তাকবীর! একটা আলহামদুলিল্লাহ 20,000 টাকা আমার ভাই দিচ্ছেন, বেশি নেবো না, 5 নগদ, 15,000 বাকি করে দেন। আলহামদুলিল্লাহ। যান, আর দেখেন, অপমান করিয়েন না মাদ্রাসাকে, আপনাদের দিকে তাকিয়েছে ভাই। আলহামদুলিল্লাহ বলেন। এবার আসেন ভাই, লেখেন ভাই, শোনেন না, বেশি চাপাচাপি করিয়েন না, 15,000 টাকা বাকি লেখেন। 5,000 নগদ। আচ্ছা, দিয়ে দেন, যান। আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিন গো, তোমার বান্দা 10,000 টাকা দান করছেন রব্বুল আলামিন। আল্লাহ, তুমি ইজ্জত সম্মান দিয়েছো মাওলা রে, তুমি ইজ্জতের মালিক মাওলা। হাজারো হাজার মানুষ থাকলে ইজ্জত পাই না। আল্লাহ, তুমি যাকে বেছে নাও, চিনে নাও, আল্লাহ, তারা ইজ্জতের পায়। আল্লাহ, যতদিন বাঁচবে তুমি ইজ্জতের সম্মানে জিন্দেগি দিও, দ্বীনের খিদমত করো তুমি তৌফিক দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন।
মুখিয়া আব্দুল বাসির।
কই?
আসেনি।
আচ্ছা, মুখিয়া আব্দুল বাসির সাহেব, উনি আসেনি, 2000 টাকা দিয়ে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহুম্মা আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন, মুখিয়া সাহেব 2000 টাকা দান দিয়েছেন মাওলা, এই দানকে তুমি কবুল করে নাও, মনের কামনা বাসনা পূর্ণ করে নাও। আমিন, সুম্মা আমিন। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব কত যে কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা একদিন আসবে সবারই জানা। কটিজি ভাই, বাড়ি কোথায়? আচ্ছা, 1000 করেন কমপক্ষে, একটা পারালেন। এটা লাগাবেন নাকি? এটা লাগান তো, আসলে আওয়াজ কিন্তু সাফ হয় না। একটা ভাই 1000 টাকা করেন, আলহামদুলিল্লাহ, কমপক্ষে একটা প্রথম পারা করেন, দিবেন ইনশাআল্লাহ।
টেপ মারা আওয়াজ।
বাড়ি কোথায় বাবজি? বেগমপুরের বাড়ি। আরে 500 টাকা, 400 টাকা দিয়ে মাদ্রাসা চলবে? আর ছোট হতো।
ये किसका किसका है, संभाल लीजिएगा।
খুব দিয়েছে, আলহামদুলিল্লাহ।
हाँ, बदल रहे हैं मैं।
অন্তর খুব বড়, আলহামদুলিল্লাহ। জলদি কিজিয়ে, জলদি কিজিয়ে। আরে জলদি দেন না তো রহিম জুড়িয়ে গেলে ফের তখন। গরম গরম লাগান।
ঠান্ডা হয়ে গেলে ফের হবে না। জি। আর বেলাল, ওরে আল্লাহ রে বেলাল, আপনার ব্যাপারে একটা শোনাছি কথা। সবকে নিয়েছেন, নিয়েছেন আপনারা একটু সাথে নিয়েছেন তো? যারা জালসার কমিটি নওজোয়ানেরা কে নিয়েছেন আমার কাছে। আরে নওজোয়ানের দ্বারা দিয়ে দিন কায়েম হয়েছে, মাদ্রাসা চলছে, চলবে। যারা বয়স্ক হয়ে যায় তারা আর কি জজবা থাকে। আলহামদুলিল্লাহ। বেলাল ভাই কই? বেলাল ভাই একটু দিয়েছেন, কটি দিয়েছেন? 1000। আচ্ছা, ভুট্টা টুটা লাগালছেন? ওরে আল্লাহ রে, কাটিয়ার পূর্ণে তো ভুট্টা তো মশহুর আছে। 1 কুইন্টাল ভুট্টা করে দেবেন। আলহামদুলিল্লাহ।
500 আরো লাগবে।
500 আরো দিয়ে দিবেন, কিন্তু ভুট্টা দিবেন না। আল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ, 1000 টাকা দিচ্ছেন বিলাল ভাই, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন গো, এই দানকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আরেকজন ছাত্র 200 টাকা, আল্লাহ তুমি তার প্রতি হয়ে যাও সখা। ও আল্লাহ দয়াময় পাক রব্বানা, ক্ষমা করে দাও গোটা জীবনের গুনাহ। আমিন, আল্লাহুম্মা আমিন। মৃত্যুর যন্ত্রণা কত যে কঠিন, সহিতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন, সহিতে আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা একদিন আসবে তো সবারই জানা। বইয়ের পাতা গরম পানি গোসল দিবে তোমায় মোনা। কবরের আযাব কত কঠিন, সহিতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত যে কঠিন, সহিতে আমি পারিব না। 1000 করলেন, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। একজন ভাই আমার 1000 টাকা দান করেছে, রব্বুল আলামিন এই দানকে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, তুমি দ্বীনের খাদেম বলে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। চট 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 করে আপনারা দানগুলো দিয়ে যান ভাই। এই এতগুলো মানুষ, হাজার হাজার মানুষ বসে আছে, আজকে 1000 টাকা করে টাকা কোরবানি করে দেন ভাই, বেশি কিছু করতে হবে না, সব পড়ে থেকে যাবে। এনার নাম কি? আবুজার। এখানকারই নাকি?
ব্যাপারী।
তার নামটা লিস্ট করতে ভুলে গেছেন নাকি?
না, না।
আচ্ছা, শোনেন, শোনেন। না, না করিয়েন না। আল্লাহ। কমসে কম জোড়া করেন।
1000 দিন।
তো একটা জোড়া।
ওখানে বলে 500 দিন।
আপনার লেগা 500 আর ভানির লেগা 500 দিবেন।
হ্যাঁ, তো ওই লেগে 1000 দিয়েছি।
না, না, না।
ওই লেগে 1000 ওই লেগে 1000 দিয়েছি।
উগাইল দিবে, উগাইল দিবে, বসে আছে। না, ওর লেগে 1000 টাকা।
এত ঠকায়
না, না, এখানে 1000 দিয়েছি রে।
আচ্ছা শোনেন না, আরে
হ্যাঁ না বাকি हम करी ना, हम जा कम कर लगत करी।
খুব লগত করনে वाला लगता है। আর 500 টাকা দেওয়া যাবে না ভাই? আল্লাহ রে, কার এটা?
এখানে 4000 আছে, 1000 আগে দিয়ে যেখানে দিয়ে দিয়েছিল, এখন 5000 করে দিয়েছে।
5000
না
মুড়ি ঝুলেছে দেখেন।
আর কইবে ওরকম আপনি
না না, 10,000 তো
আর শোনেন,
না বাজে
বেশি লাই, বেশি হারা লিবুই না, বেশি লিবুই না,
বেশি করে বছরে একটা দিন ভাই,
না 5000 দেবো
না ও 20,000 50,000
ভাই
নাই বাজে
ওয়ালা হারা লি না, না ভাই, 10,000 পারবে ভাই,
নাই নাই করিয়েন না, শুনেন আল্লাহ দিয়েছেন।
এখন নাই না মানে
আল্লাহ খেয়ে ভালো, আল্লাহ
ওরে সুবহানাল্লাহ, একবার মুসাফা করে খুশিতে একটু এদিকে
ভালো খেয়ে ইনশাআল্লাহ আরো আগে বাড়বে ভাই।
পাঁচ দিয়েছে।
আপনার ব্যাটাটা করেন আর হাফ হয়ে যাবে না,
জি
জি জি
হাতটা টানিয়েন না, শোনেন টাকা দিয়েন না।
জি জি
মাশাআল্লাহ।
আমি এখানে কোনো চোর গুন্ডা লই আপনার পকেটে হাত ধরে নেবো,
না না
জি
প্যার সে চাহাবো দিবেন, আপনার ফায়দা।
না 5000 দেব, 5000 দেব।
আচ্ছা ব্যাটারটা কই? এখানে আছে কি?
জি আছে আছে।
জি জি এটা
ছেলেটাকে ডাকেন তো। কোনটা ছেলে? উফ আল্লাহ, এত বড় খুশনসিব কার জি ভাই।
জি জি, ওতে কোনো শখ নাই।
কিয়ামতের দিন আল্লাহর নবী বলছেন যে মাথায় একটা আল্লাহ নিজের তাজ পরিয়ে দেবে, তাজ কিয়ামতের দিন তার রোশনি এত হবে যে সূর্য থেকেও বেশি হবে। আল্লাহর ফারিস্তারা বলবে আল্লাহ এত দামি মানুষটা কে? তা আল্লাহ বলবে যে এটা হচ্ছে কোরআনের হাফিজের আব্বা। একবার সুবহানাল্লাহ বলুন। আর 5000 টাকা দেন ভাই।
না 5000 5000 দিয়ে
আল্লাহ
যাও না গো,
না
দেন ভাই, দেন।
যাও।
5000 দিয়েছে।
ছেলেটার দিকে একবার তাকিয়ে দেন।
ঠিক আছে 5000 ঠিক আছে মানলাম, ठीक है 5000 ठीक है, ठीक है बहुत खर्चा 5000 ठीक।
সুবহানাল্লাহ। আচ্ছা और 1000 कर दिए छोड़िए जाइए। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন গো, এই যে তোমার একজন বান্দা
টাকা দেখেন, টাকা
আল্লাহকে রাসূল তিনখান চলে আসে ভাই, একটা পাগলা দেন না, দেন না, একটা পাগলা আমাকে দেন 500 টাকা।
না
আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দা অনেক টাকা দান করেছে, শেষের সময় 6000 টাকা দিল।
আর আব্বার নামে আপনি দোয়া করে দেবেন।
আল্লাহ তুমি দান কবুল করবে, ইয়া বড় কথা সুন্দর বানাবে।
আব্বা ইন্তেকাল।
ও সুবহানাল্লাহ, রব্বুল আলামিন আব্বা মারা গেছেন দুনিয়াতে নেই, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। চটচট করে নিয়েছেন, কই মুরগা গালাকে নিয়েছেন না জালে ফাঁসান, দেরি করিয়েন না। কই 50টা লোকের নাম বলা হয়েছে। আচ্ছা ভাই, আপনাদের সাথে আমি কোনো দুশ্মনী করেছি না এই মাদ্রাসাটা আপনাদের সাথে দুশ্মনী করেছে বলেন তো? যতগুলো মানুষ এখানে এসেছেন 500 1000 করে আমি টাকা চেয়েছি, মাত্র 30 জন। আল্লাহ যাকে বেছে নিয়েছেন কোরআনের মহব্বতে ভালোবাসাতে তারাই দান করতে পারে ভাই। আসুন 1000 করে আমি 3টা পেয়েছি 4 নম্বরে। আল্লাহ ওয়াস্তে আসুন ভাই, দানগুলো দিয়ে যান, কিছু থাকবে না রে ভাই, সব পড়ে থেকে যাবে। মৃত্যু যেদিন বরণ করবে, বাপের জানাজা পড়া হয়নি তার আগেই ছেলেরা হিসাব জুড়বে, কোন জায়গাটা আমি নেবো, কোন জায়গাতে দোকান হবে, কোন জায়গাতে মিল করবো, কোন জায়গাতে কি হবে। আপনার জন্য চিন্তা ভাবনা করবে না। আজকে যদি আপনি আপনার আব্বার জন্য করেন, মায়ের জন্য দান করেন, তো আপনার জন্য আপনি মরার পর আপনার ছেলেরাও আপনার জন্য দান করবে। এই যে সিলসিলা, এই জন্য আপনাকে একটা শিক্ষণীয় কথা বলে যায়। কোন যদি ফকির কোন ফকির মিসকিন যদি আপনার বাড়িতে আসে তো আপনি বাচ্চাটাকে দিয়ে ভিক দেওয়াবেন। কেন? একটা আদত হবে, অভ্যাস হবে। ঠিক তেমনই আজ আপনি আপনার আব্বার জন্য দান করবেন তো আপনার ছেলেটা দেবে আমার দাদুর জন্য করেছে তো আমার বাপের জন্য আমি দান করি। ভাই, নামগুলো 50টা বলতে গেলে তো যদি 10 সেকেন্ড করে লাগে তো অনেক টাইম লাগবে। মাইকের আওয়াজ আলহামদুলিল্লাহ কমপক্ষে 5 কিলোমিটার দূরে যাচ্ছে।
ঠিক আছে,
খাদেমুল ইসলাম, মনজার আলম, ডাক্তার জালালউদ্দিন, মোহাম্মদ মুস্তাক সাবেক সমিতি, নরমান ঠিকাদার, মোহাম্মদ মুর্তজা, সাদ্দাম হোসেন,
বাড়ি যাবো না, সিট মারা গেলা বাদ দিয়ে।
ইমরুল হক, জাইদুল হক। বেশি ঠিক মারা নাই তো, ওই ডাক্তাররা কহে না ও সব খাইতে পারবে না, খালি যেটা খাইতে মানা ওটাই কহে দিবে, ওরকমই ব্যাপার আছে এখানে। তাজাম্মুল হক, তাজমুল হক, আলহামদুলিল্লাহ। হাজি আব্দুল মজিদ, সাইদুর রহমান দোকানদার, শফিক আলম খাদ বীজ ভান্ডার, আজিজুল হক বিন বাকার আলী, পারভেজ মেম্বার, আব্দুল মুজিব বিন আব্দুর রব মরহুম, নজরুল ইসলাম, মুকসদ আলম পেটিদার, তাইমুর আলম পেটিদার, কোহিনুর হয়ে গেছে নাকি? আচ্ছা, তারপরে দইহার আব্দুর রহমান ঝিরঝিরিয়া, আব্দুর রাজ্জাক মন্ডল ঝিরঝিরিয়া। আপনারা আসেন ভাই, দেরি করিয়েন না। আসাদুল্লাহ রহিকাটোলা, নজির হোসেন, আব্দুর রউফ, মাস্টার আব্দুল সামাদ, আব্দুল সালাম, এজাজ আলম, মোহাম্মদ আব্দুল মতিন, মোহাম্মদ জব্বার।
চান্দা কর রে।
আল্লাহর ওয়াস্তে আসুন ভাই, দেরি করিয়েন না। মবেশি পাইকার সেতাবুর রহমান, মবেশি পাইকার জমশেদ আলী, মবেশি পাইকার আজহার আলী, মবেশি পাইকার মোহাম্মদ সিদ্দিক পেটিদার, ইয়াসিন মন্ডল, মৌলভী মুজাহিদুল ইসলাম, মুখতার বিজলি বিভাগ, ডাক্তার ইমরুল হক বিন আজাদ আনসারি। আসুন ভাই, দেরি করিয়েন না, চটচট করে আসেন, যদি বারবার করি সময় নষ্ট হবে। ডাক্তার তারিক সাহেব, মাস্টার আবুল কাসিম সাহেব, মোহাম্মদ রিজওয়ান বিজলি ডিপার্টমেন্ট, মৌলভী নাসিরউদ্দিন সাহেব খাদ বীজ ভান্ডার, আব্দুল বারি রাহিকা টোলা, মোহাম্মদ তসলিমউদ্দিন পেটিদার, মুজিবুর রহমান মবেশি পাইকার, জাহাঙ্গীর নজরুল হক, রেজাউল হক মেম্বার, ডাক্তার রেজাউল করিম, ডাক্তার মুর্তজা বিন সাইদুর রহমান, আতাউর রহমান দাইহার, মোহাম্মদ ওজাইর দাইহার, মোহাম্মদ জুবাইর মন্ডল, জিয়াউল হক পেটিদার, আব্দুল হাকিম পেটিদার, আলহাজ মুজিবুর রহমান, আলহাজ ইমরান আলী, ইমরান আলী হয়ে গেছে। তো ভাই, যাদের নামগুলো বলছি বারবার সময় নষ্ট করি না, খুব মূল্যবান টাইম। আজকে আপনাদের যে প্রধান বক্তা, এমনই একজন বক্তা, সারা রাত জালসা শুনলে আপনি খাস খাবেন না। আমি ওনার বক্তব্য খুব ভালোবাসি, সানাউল্লাহ মাদানী সাহেবের খুব পয়েন্ট পয়েন্টে কথা, আর তার সাথে রোমান্টিক খুব সুন্দর, যা বর্তমান দুনিয়াকে মিলিয়ে হাদিস কোরআনে সুন্দরভাবে তিনি বক্তব্য রাখেন। বেশি রাত হলে আপনারাই বলবেন যে জালসা কমিটি এত রাতের দিল, শুনে মন ভরলো না। তো আপনারা এই কাজটা করেন, তারপরে ইনশাল্লাহ এবার তাদেরকে নিয়ে আসা হবে। আসুন ভাই, দেরি করেন না, চটচট করে আসেন। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন কত।
বান্দা একজন বেনামিতে 500 টাকা দান করেছেন। আল্লাহ এই দানকে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন গো, আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছেন আল্লাহ তুমি উদ্দেশ্য পূর্ণ করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। দেখো কেমন ঈমান এনেছে নবীর সাহাবারা, হযরত খাবা এনেছেন ঈমান কত কষ্ট করে। আগুনের আঙারাই তাদের তাজা মাংস ঝরে, তবুও পাপ ছাড়েনি ঈমান। পিছন দিকে তাকালে পরে দেখা যায় সিরদারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা।
জোড়া লাগছে।
ভাই, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আখিরাতকে ভুলে যান না। বলছিলাম, যারা আল্লাহর দ্বীন থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ তাদের কাছ থেকে তাদের জন্য মুখ ফিরিয়ে নেয়। আল্লাহর সাথে ভালো সম্পর্ক গড়ান, নবীর সাথে ভালো সম্পর্ক রাখে, আল্লাহ আপনাকে ইহকালে পরকালে সব জায়গাতে আল্লাহ আপনাকে ইজ্জতের সম্মানের জীবন দান দেবেন। ভাই আমার, বন্ধু আমার, 1000 করে আমি 30টা মাত্র কলম চেয়েছি। এতগুলো মানুষ থাকা সত্ত্বে ভাই আপনারা একটু উঠেন, আল্লাহর ওয়াস্তে দানগুলো দিয়ে যান। কি পাবেন দান দিতে গেলে? আল্লাহর কোরআন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যারা আল্লাহর কোরআনকে তেলাওয়াত করে, নামাজ কায়েম করে এবং আল্লাহর রাস্তায় যারা যাকাত দান দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এবং আমি যেটা রুজি তাকে দিয়েছি ভিতর থেকে আমার রাস্তায় যারা দান করে, খরচ করে, আল্লাহ বলছেন, বান্দারে, যারা আমার রাস্তায় দান করে কেমন ব্যবসা? আল্লাহ বলছেন, কেমন একটা বিজনেস, যেই বিজনেসে কোনোদিন তোমার লস হবে না, ঘটা হবে না, এমন একটা বিজনেস যেই তোমার দানটাকে আমি আল্লাহ বাড়াতে বাড়াতে আমি তোমার পাহাড়ের সমান করে দেব।
6000 আছে বললেন তো নাকি?
না, 1000 আগে দিয়েছেন, এখন 5000।
6000 হলো ভাই। খুশিতে একটু উৎসাহ করে আমি।
এটা আগে ফার্স্ট মনে
আচ্ছা শোনেন না ভাই, হ্যাঁ একটু শোনেন না,
না না,
হাতে কয়টা আঙ্গুল ভাই?
4000 5000 দিন, 1000 6000।
হ্যাঁ 6 না হলো, আর মাত্র 4000। 10টা আঙ্গুল যদি 4টা না থাকে কেমন লাগে আপনাকে কহেন তো ভাই? একটু দেন ভাই। আলহামদুলিল্লাহ, লেখেন আলহামদুলিল্লাহ।
আবু বকর আলী।
নাম যেমন কামও তেমন। আবু বাকার ভাই আমার 10,000 টাকা দান করেছেন মাওলারে, 6,000 টাকা নগদ, 4,000 টাকা বাকি। আল্লাহ তুমি দানকে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন মা বাবা জীবিত আছে ভাই, রব্বুল আলামিন তাদেরকে, বাবা মারা গেছেন তাকে জান্নাতবাসী করো, মা বেঁচে আছে আল্লাহ তুমি তার শরীর স্বাস্থ্যকে ভালো রাখো, বিবি বাল বাচ্চাকে আল্লাহ তুমি ভালো রাখো, শরীর স্বাস্থ্যকে আল্লাহ তুমি ভালো রাখো। রব্বুল আলামিন মনের কামনা বাসনা পূর্ণ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আল্লাহুম্মা আমিন। হায় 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 রে মুসলমান তোরা করলি রে বদনাম, হায় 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 রে মুসলমান।
কি নাম ভাই? ওটা গোসলাতে ভরতে ছিল, ঘুরে ওরা দেয় না, না এটা লাগাও।
নামটা কি বলেন?
হ্যাঁ এটা খুলে দেবে
শফিক। সাত বেটা নামাজে পড়ছে ভাই, নামাজ পড়ছেন তো?
বক্সে হটে
চেহারা দেখে বুঝতে পারছি।
বোর্ড আছে,
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন। বস করে লেখেন।
এটা খুলে ফেল দিয়েছি। হ্যাঁ
যে বেলে কানু মেলে মুখ করে
কেন এগুলা খুলে দিবে, কোন গ্যারান্টি নাই।
চেহারাটা তো দেখো, মাদ্রাসা কীরকম
মাইক গেলা কোন খুলে দিবে, কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ ডিস্টার্ব।
ওই মাংস সাদা একটু ছোট ওটা করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন শফিক আলম ভাই আমার 15,000 টাকা দান করেছেন। রব্বুল আলামিন দানকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ ভাই আমার নামাজও কায়েম করছেন আল্লাহ এবং মাদ্রাসায় দান করছেন। রব্বুল আলামিন দানকে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন গো শরীর স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখো, বিবি বাল বাচ্চাকে ভালো রাখো, পরিবারকে আল্লাহ তুমি সুস্থ রাখো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আল্লাহুম্মা আমিন।
দরকার নাই, লাগা তোমাদের। ও পিনটা লাগা আছে, পিনটা দুটা লাগা তোমাদের কি দরকার?
সাদ্দাম হোসেন আল্লাহ ইরাকে তো বাড়ি ছিল, কেমন করে এখানে চলে এসেছে? আচ্ছা আচ্ছা, ইরাকে বাড়ি ছিল না ভাই আপনার সাদ্দাম হোসেন? আর এই চলেছেন বেগমপুরে, একটা জায়গায় গেছে। এনে কত এক আছে নাই ভাই, খালি পিক পিক করে হাসছে, দেখেন চেহারাটা কত সুন্দর।
আসরা দেখছো
হ্যাঁ লাইট পড়ছে তো আর খালি পিক পিক করছে। তো 10,000 নগদ।
তাহলে আমারটা ফেললি তাহলে বোর্ড কোনটা এটা মেনটা
ইনি মাঝি ভাই, উনি স্যার খালি ব্যাটারি চার্জ খতম করে নিচ্ছেন আপনি।
তোমরা তো হালকা
হ্যাঁ, আর বাকি সাথে হাত মিলিয়ে নিতেন। আলহামদুলিল্লাহ। শফিক ভাই নাকি 40,000 টাকা, বাকি নগদে 10,000, 50, আর 5,000 টাকা ফের ফ্রি থাকবে খাসি। খাসিটা তো মোটামুটি কত হতে পারে শফিক ভাই? খাসিটার দাম কত টাকা বেশি? নয়া দাম এরা আসামের দিকে খুব দাম দেয়। আগা বছর জালসা হবে, এই বছর এগুলো দাম দিয়ে দিচ্ছে 8,000 টাকা। 8 হোক আর 9 হোক, আপনি 10,000 দিয়ে দেবেন, মানে যাকে উঠে দেবেন জমা দিনে মসজিদে নিয়ে এসে। আলহামদুলিল্লাহ, একটা খাসি 40,000, বাকি 10,000 নগদ। নারায়ে তাকবীর। শফিক ভাই আমার এত বড় দাম দিয়েছেন। সাদ্দাম ভাই 5 পরে মামা তো ভাই। আচ্ছা আচ্ছা, একটা জোড়া করে লিখতে যাবে 10। সবাই 10 দিয়েছেন, আপনি কেন করে 5 দিলেন? 5,000 বাকি। হ্যাঁ? শোনেন, তা আপনার শোনেন না লগত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সাদ্দাম ভাই 10,000 টাকা দান করেছেন। একবার সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন তার দান কবুল করেন। আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। শফিক ভাই আমার আল্লাহ রব্বুল আলামিন 70,000 টাকা দান করলেন। আল্লাহ সাদ্দাম ভাই 10,000 টাকা দান করলেন। রব্বুল আলামিন সকলে তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। ও শহরে মোহাব্বত जहां मुस्तफा है, वही घर बसाने को जी चाहता है। वो शहरे मोहब्बत जहां मुस्तफा है, वही घर बनाने को जी चाहता है। ভাই দেরি করিয়েন না, এই সুযোগ সুবর্ণ সুযোগ, এই মৌকা হাত ছাড়া করিয়েন না। এটাই আপনার জীবনের শেষ দান হতে পারে। আগামী বছর জালসা হলে আপনি পাবেন কিনা কোনো গ্যারেন্টি নেই। আর একটা অফারের কথা বলি ভাই, সামনে আমাদের চলে আসছে পবিত্র মাহে রমজান। এই পবিত্র মাহে রমজান কার নসিবে আসবে, কে পাবে কে পাবে না। ভাই আমার, বন্ধু আমার, সুন্দর করে আপনি লোকাল মাছ কিনে নিয়ে আসবেন আর 1 কেজি দুধ নিয়ে এসে আপনার বিবিকে দিচ্ছেন। দুধখানিকে ভালো করে গরম করে আটিয়ে রাখ আর মাছটিকে সুন্দর করে রান্না করে রাখ। ফজরের টাইমে সাহারি টাইম হবে তো আমাকে জাগাবি। বিবি আপনার সুন্দর করে ভালো করে মাংস রান্না করেছে, মাছ রান্না করেছে, দুধ গরম করে রেখেছে, ফ্রিজে ভালো ভালো ফল কেমন নর্মাল রেখেছে।
বন্ধু আমার, এবার রান্না বান্না কাজ করার পর ওই বিবি তার স্বামীকে জাগাচ্ছে, ও আব্দুল্লাহর বাপ, উঠো উঠো উঠো, আর বেশি সময় নাই, মসজিদে এলান হয়ে যাবে, খতম সাহেবের টাইম হয়ে যাবে। বাবা বোন আমার, সামনে পবিত্র মাস আছে, কি পাবে যে আপনার স্বামী ঘুমিয়ে আছে আর আপনি জেগে জেগে রান্না করছেন, আল্লাহ ওই রান্না করাটাকে আপনার ইবাদতে আল্লাহ গণনা করবেন। মা আমার বোন আমার, সামনে পবিত্র মাস, এই যে মাস আসছে মারে, যখন এই সাহারি রান্না করবে, মা আমার চুলার পাশে যখন বসে জাল দেবে, মা আমার ওই এমনি বসে না থেকে গুনগুন গুনগুন করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই আপনি তাসবিহগুলো পড়বেন আমার মা। আর যারা কোরআন পড়তে জানেন কোরআন তেলাওয়াত করবেন, কোরআন যদি না জানেন আম্মা পাড়া পড়বেন, নুরানি কায়দা যদি পড়তে জানেন তো নুরানি কায়দা পড়বেন। বিশ্ব নবীজি বলছেন, উম্মত রে, যদি রমজান মাসে কেউ একটা হরফ পবিত্র মাসে যদি কেউ তেলাওয়াত করতে পারে, 70টা নেকি আল্লাহ আপনাকে আমাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। অন্য দিনে 10টা নেকি পাবেন, রমজান মাসে যদি আপনি একবার আলিফ বলেন, আল্লাহ বলছেন তোমাকে আমি 70টা নেকি দিলাম। বলবেন মাওলানা আমি পড়তেও জানি না। বিশ্ব নবীজি বলছেন, যদি কেউ কোরআন তেলাওয়াত করে, যতটা পড়ে তেলাওয়াত করে নেকি পাবে, পাশে বসে যদি আপনি মৌলভী সাহেবের বসে শোনেন, আপনি বলেন মাওলানা আল্লাহ তাবারক ওয়া তাআলা পড়নে ওয়ালাকে যতটা নেকি দেবেন, শুননে ওয়ালাকে আল্লাহ ততটা নেকি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, বন্ধু আমার, আজকে এই মাদ্রাসা যেখানে কোরআনের শিক্ষা দেওয়া হয়, আজকে দুটি ছাত্র তৈরি হবে, মাথায় পাগড়ি বেঁধে তাদেরকে বিদায় করে দেওয়া হবে। ভাই আমার, বন্ধু আমার, যেই কোরআন আল্লাহকে বলবে, আল্লাহ এদেরকে তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও, এরা তোমার মহব্বতে আমাকে ভালোবেসে আল্লাহ এরা দান করেছে। আল্লাহকে বলবেন, আল্লাহ যতক্ষণ এদেরকে জান্নাতে না দেওয়া হবে ততক্ষণ
আল্লাহর সাথে কথা বলতে থাকবে, সুপারিশ করতে থাকবে। কোরআন আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ আমার সম্মানের জন্য আমার ইজ্জত রেখেছিল, আল্লাহ তুমি তাকে তুমি সম্মানের জীবন দাও, আল্লাহ তাকে জান্নাতে দাও। যতক্ষণ জান্নাতে না দেওয়া হবে ততক্ষণ কোরআন আল্লাহর সাথে কথা বলে। বলুন সুবহানাল্লাহ। এতটুকু নয়, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কিয়ামতের দিন দুটো জিনিস সুপারিশ করবে, এক হচ্ছে কোরআন আর দ্বিতীয় হচ্ছে সিয়াম। পবিত্র মাহে রমজান আল্লাহর কাছে সুপারিশ করবে।
নোমান ঠিকাদার 10,000 টাকা দান করছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। রব্বুল আলামিন গো, বারাকাল্লাহু ফি আহলিকা ওয়া মালিকা। রব্বুল আলামিন তোমার বান্দা নোমান আলী 10,000 টাকা দাতা। রব্বুল আলামিন দান তুমি করিবে কবুল, মাফ করে দাও খোদা জীবনের ভুল। ওগো আল্লাহ দয়াময় পাক রব্বানা, ক্ষমা করে দাও খোদা জীবনের গুনাহ। আমিন, আল্লাহুম্মা আমিন।